তেলাওয়াত করি নামাজের মধ্যে মাঝে মধ্যে আপনারা শুনেন এই আয়াতটা ইমাম সাহেব তেলাওয়াত করেন, মাঝে মধ্যে এটা শুনেন, অনেকেরও মুখস্থ থাকতে পারে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। শুনছেন না আয়াতটা? অনেকেই মুখস্থ জানেন। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করে। কি আমল করে? নেক আমল করে গো। আমার আল্লাহ বলেন লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত। ইমানদার আমলওয়ালা ইমানদার যারা, মুমিন বান্দা যারা, তাদের জান্নাতের গ্যারান্টি দিতেছেন আমার আল্লাহ। অতএব আমরা বলবো মুমিন বান্দা জান্নাতে যাবে। মুমিনদের মধ্যে দুই ক্লাস, একটা হলো মুমিনে কামিল আর একটা হলো মুমিনে নাকিস। একটা হলো ত্রুটিযুক্ত মুমিন, যেমন আমরা গুনাহগার, ত্রুটিযুক্ত আমরা গুনাহগার। আরেক ধরনের মুমিন বান্দা আছে যাদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দেন, যারা নিশিরাত্রে আমার আল্লাহর কাছে ক্ষমা চায়, বারবার তওবা ইস্তেগফার করে, আমার আল্লাহ যাদেরকে খাস বান্দা হিসেবে গ্রহণ করেছে তাদেরকে বলা হয় মুমিনে কামিল। এই ধরনের বান্দারা নিজেরাও জান্নাতে যাবে, অসংখ্য মানুষ জান্নাতে নিয়ে যাবে। আমার দাদু ভাইরা গো, নেক আমলের বিচার করলে আমরা যারা আছি সুন্নি মুসলমান, আমরা অনেক গুণে এগিয়ে আছি, আলহামদুলিল্লাহ বলেন। যেমন আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, ফরজ নামাজ আমরা পড়ি জামাতে, পড়ার পরপরই তসবিহ দুই একবার, তসবিহ তাহলিল দুই একবার পরে মোনাজাত করি। এরপরে আমরা সুন্নত পড়ি, যে নামাজের পরে সুন্নত আছে সেটা পড়ি, নফল নামাজ থাকলে নফলটাও পড়ি, সুন্নত নামাজ পড়েও মোনাজাত করি, নফল নামাজ পড়েও মোনাজাত করি। এই প্রত্যেক মোনাজাতের আগে দুই একবার আস্তাগফিরুল্লাহ, দুই একবার দুরূদ শরীফ অন্ততপক্ষে আমরা পড়ি, পড়ি কিনা ভাই? এই যে আমলটা, শুধু নামাজেরই অংশটুকু আপনি খেয়াল করেন, এটুকু অংশের মধ্যেই বাতিলদের সাথে আমাদের অনেক ডিফারেন্স। তারা কোনো মতে নামাজের সালামটা ফিরাইয়াই আর দেরি নাই, সুন্নত থাকলেও সুন্নতে মুআক্কাদাটা পড়েই ফুরুত, মোনাজাত করার কোনো প্রয়োজনই এখন মনে করে না। আপনারা চট্টগ্রামে গেলে দেখবেন শহরের মধ্যে অনেক মুসল্লি নামাজের সালাম ফিরে বের করে মসজিদ থেকে বের হয়ে যায়, অথচ নামাজের সালামের পরে আল্লাহর কাছে দোয়া করাটা এটা নিশ্চিত কবুলের একটা দোয়া, যে দোয়াটা নিশ্চিত কবুল হয় এমন দোয়া, এই দোয়া আল্লাহ ফেরত দিবে না, নিশ্চিত কবুল হবে এমন দোয়া। সুবহানাল্লাহ। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم أي الدعاء أسمع؟ قال جوف الليل الآخر ودبور الصلوات المكتوبات. رواه الترمذي والنسائي. قال ابن حجر اسناده صحيح. سبحان الله. হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজিকে প্রশ্ন করা হলো, নবী গো, আইয়ু দুআই আসমাউ, কোন দোয়াটা আমার আল্লাহ বেশি কবুল করেন, কোন সময়ের দোয়াটা নিশ্চিত আমার আল্লাহ কবুল করে নেন। আমার দয়াল নবীজি দুইটা টাইমের কথা বললেন। এক নম্বর হলো দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করলে আমার আল্লাহ এটা কবুল করে। আরেকটা হলো নিশির শেষ ভাগ, নিশির রাইতে উঠো, শেষ রাতে জেগে আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর কাছে চাও। কঠিন মুসিবতে পড়ে গেলে এমন রোগ হয়েছে যে এই রোগ ভালো হচ্ছে না, এমন বিপদে পড়ে গেছেন ওই বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, এমন মুসিবতে পড়েছেন যার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, এমন কঠিন বিপদে যারা পড়ে গেছে, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী বলে গেছেন, তোমরা শেষ রাইতে ঘুমায়ো না, নিশির শেষ ভাগে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, দোয়া করো, ক্ষমা চাও। আমার আল্লাহ অবশ্যই অবশ্যই ওই সময় দোয়া করে আপনার দরিয়া দরিয়া গুনাহ মাফ করবে, যত বড় বালা মুসিবত থাকে এগুলি দূর করে দিবে। বুখারী মুসলিমের হাদিস থেকে এগুলো প্রমাণিত। আমরা চেষ্টা করব। আগের যুগে তাহাজ্জুদ নামাজ পড়ার মতো বহু লোক ছিল, কিন্তু তুলনায় এখন অনেক কমে গেছে। আমার দাদা, আমার আপন যিনি আমার দাদা, আমার দাদি, দুইজনেই তাহাজ্জুদ নামাজ পড়তেন। তো ছোট মানুষ ছিলাম, একসময় বুঝতাম আর একসময় বুঝতাম না। শেষ রাতে ওইটা দাদা যখন একটু আওয়াজ করে পড়তো আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় ভাবে বলতেন, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। এভাবে ডাকতেন। একসময় বুঝতাম যে দাদা অনেক ভালো কাজ করতেছে, অনেক সময় আবার একটু বিরক্ত লাগতো, ছোট মানুষ বুঝতাম না যে ঘুমের ডিস্টার্ব হইতেছে, আস্তে ডাকে না কেন, জোরে ডাকতেছে, একটু কিছু বলতাম না, কিন্তু বিরক্ত হতাম। শুধু আমার দাদা দাদি এরকম না, আশেপাশের আরো যারা আমাদের দাদার সমবয়সী ছিলেন অধিকাংশ মুরব্বীরা তাহাজ্জুদ নামাজ পড়ত। কিন্তু ওই মাত্র 30 বছরের ব্যবধানে এখন কিন্তু ওই তাহাজ্জুদ নামাজ আর খুঁজে তেমন পাওয়া যায় না। কোথায় যেন আমল হারিয়ে যাচ্ছে, সবকিছু এখন ডিজিটাল হয়ে গেছে, কোথায় যেন সব হারিয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। মনে হচ্ছে সবাই আল্লাহকে পেয়ে গেছে, আখেরাতের সম্পর্কে আর কোনো কিছুই করণীয় নাই। কিন্তু আসলে কি এটাই উচিত?
আমাদের কিছু আখিরাতের পুঁজি তালাশ করা উচিত। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আমরা তো দুনিয়াতে একসময় ছিলাম না। অনেক নাস্তিকরা বলে, অনেক নাস্তিকরাই দাবি করে যে আল্লাহকে বিশ্বাস করব কেমনে, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, যাকে ধরা যায় না, তাকে বিশ্বাস করব কেন? তো তাদেরকে বলবেন, তোমাকেও তো তাহলে বিশ্বাস করা উচিত হবে না, কারণ তুমিও তো একসময় অস্তিত্বহীন ছিলে, তুমি নাই থেকে আসে হইলে কেমনে? আপনি কি আগে জন্ম হওয়ার আগে দুনিয়াতে ছিলেন? মায়ের গর্ভে সেই নুতফা, এটা আসার আগে আপনি কোথায় ছিলেন? ধরা ছোঁয়ার ভিতরে ছিলেন? আপনাকে কেউ ধরতে পারতো? তা আপনিও তো এক সময় ধরা ছোঁয়ার বাইরে ছিলেন। এখন যদি কেউ বলে আল্লাহকে ধরা যায় না, ছোঁয়া যায় না, তাহলে তাকে কেন আমরা বিশ্বাস করব? তা সে তো নিজেকেও বিশ্বাস করবে না, কারণ সে তো একসময় নিজেও অস্তিত্বহীন ছিল, তাকে অস্তিত্ব দিয়েছে আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। আবার মৃত্যুর পরে আপনার শরীরও এক জায়গায় হারিয়ে যাবে, রুহুটা আরেক জায়গায় অদৃশ্য হয়ে যাবে, আপনাকে কেউ খুঁজে পাবে না। তাহলে তখন কি আপনাকে কেউ অবিশ্বাস করতে পারবে? আপনার দাদা মারা গেছে, তিনি দুনিয়াতে ছিলেন, বেশ অনেক বছর আগে মারা গেছে, এখন তো ওনাকে ধরতেও পারছেন না, ওনার রুহুটাকেও দেখতে পাচ্ছেন না, তাহলে কি দাদা যে ছিলেন অস্তিত্বটা অস্বীকার করতে পারবেন? বিষয়টা হলো নিদর্শন। মহান আল্লাহ তাআলা বেমিসাল, বেনজির, বেনেওয়াজ, এগুলি বুঝে রাখতে হবে আপনাকে। অনেক বিষয় রয়েছে নাস্তিকরা ধোকায় ফেলে, মানুষদেরকে ধোকায় ফেলে মানুষের ঈমান নষ্ট করতে চায়। আরেক শ্রেণী আছে ধর্মের ভিতরে, তারাও মানুষদেরকে আল্লাহ থেকে দূরে সরাইতে চায়। যেমন একটা মোনাজাত, আমার পীর কেবলাজান হুজুরকে দেখতাম শেষ রাতে, তিনি আল্লাহর কাছে বড় বিনয় করে চোখের পানি ফেলে কাঁদতেন, আমাদেরকে নসিহত করতেন যে শেষ রাতের দোয়া কখনো মিস হয় না। ঘুমন্ত শৃগাল মুরগির ভাগ পায় না, ঘুমন্ত শৃগাল মুরগির ভাগ পায় না। বুঝতে পারছেন তো? যেই শিয়াল ঘুমিয়ে থাকে সে মুরগি ধরতে পারে? আপনি যদি ঘুমিয়ে সারা জীবন পার কাটিয়ে দেন তাহলে আল্লাহ তাআলার সন্ধান আপনি পাবেন না। আম্বিয়া সকল জুটে, আউলিয়া সকলে লুটে, ভান্ডার ধার খোলা পে লোটে ধন মন ভরে, ভান্ডার ধার খোলা পে লোটে ধন মন ভরে। এই গজলগুলি হুজুর গাইতেন, আমাদেরকে এবাদতের জন্য উৎসাহ দিতেন। কিন্তু আপনি দেখেন যারা আজকে এই ফতোয়া দিচ্ছেন, কথায় কথায় ফতোয়া, বিদআত, শিরক, হারাম, মাজার পূজা, পীর পূজা, এগুলি যারা বলছে, তালাশ করে দেখবেন এরা ঠিক মতো মানুষের দৃষ্টির আড়ালে চলে গেলে ঠিক মতো নামাজও পড়ে না।
আপনারা যদি তাদের আসল রূপ জানেন, ইসলাম ধর্মের প্রতি আপনাদের আস্থা নষ্ট হয়ে যাবে। এরা এতটা ভয়ানক যে আমরা আলেম সমাজ, আমাদের সাথে অনেক আলেমদের উঠা বসা হয়। এই পার্থিব বিভিন্ন প্রয়োজনের কারণে বিভিন্ন ঘরানার আলেমদের সাথে আমাদের উঠা বসা হয়, মাঝে মধ্যেই হয়। তখন আমরা দেখি এদের আসল চরিত্রটা কি। আল্লাহ পাক দয়া করে এই সমস্ত বাতিলদের আগে, সবার আগে, বাতিলরা তো জান্নাতে যাবেই না।